আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি সবুজ ঢাকা ফার্নিচার থেকে। তো আজকের একটি আপনার হলো মানে সোফা সেট ডেলিভারি দিচ্ছি। তো সোফা সেটটি হলো থ্রি ওয়ান ওয়ান এবং টি টেবিল বড় একটি, ছোট দুইটি। তো আসুন আমাদের ঢাকা ফার্নিচারে। আমাদের ঢাকা ফার্নিচার হলো ঝালকাঠি উপজেলার সামনে। তো এখানে এই সোফা সেটটি আপনাদের আমরা ডেলিভারি দিচ্ছি। তো এটা হলো আপনার হলো বাই অর্ডার দিচ্ছে, আগে এসে দেখছে, দেখার পরে আমরা মাল সিগনেচার করছে, সিগনেচার করার পরে আমরা মাল বার্নিশ করে তাদেরকে ফোন দিয়েছি, তারা এসে দেখছে, দেখার পরে আমরা মাল ফিনিশিং দিয়ে দিয়েছি, যেখানে যা আপনার পরবর্তীতে কাজ লাগছে ওইটা আমরা কমপ্লিট করে দিয়েছি। তো আজকের আমরা মানে আপনার হলো মালটা ডেলিভারি দেবো, তাই প্রিয় ভিউয়ার্সের উদ্দেশ্যে দেখাচ্ছি। খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। এটা হলো আপনার হলো সেমি ভিক্টোরিয়া এক সেমি ভিক্টোরিয়া সোফা এক সেট। তো এটা হলো আপনার হলো মানে আপনার ডেলিভারি দিচ্ছি এখন। আপনারা চাইলে বিভিন্ন রকমের ডিজাইন, বিভিন্ন রকমের সোফা সেট আপনারা যে রকমের চান ওরকমের আমরা দিতে পারবো। এবং আসুন আমাদের এখানে এসে যাচাই বাছাই করে তারপর মনের মতো আপনারা ফার্নিচার নিন। এবং আমাদের ঢাকা ফার্নিচার হলো ঝালকাঠি উপজেলার সামনে। অরিজিনাল ঢাকা ফার্নিচারে আসুন, নকল হতে সাবধান। আমাদের ঢাকা ফার্নিচারের নামে নকল ঢাকা ফার্নিচার হয়েছে, তাই আপনারা আসল ঢাকা ফার্নিচারে এসে যাচাই বাছাই করে তারপর মনের মতো ফার্নিচার বানান এবং অর্ডার করুন। এবং আপনারা এখানে রেডিমেড প্রচুর পরিমাণে আমাদের কালেকশন আছে, চাইলে এখান থেকেও নিতে পারবেন। তো এটা হলো বা ভাই আমরা মানে আপনাদের যে মানে আপনাদের ফার্নিচার আপনারা নিয়েছেন, তো আমাদের ব্যবহার, আমাদের আচার আচরণ, আমাদের কথা টথা, আমাদের মানে কথা কাজ কেমন হয়েছে আপনারা একটু প্রিয় ভিউয়ার্সের উদ্দেশ্যে বলুন।
আসসালামু আলাইকুম। ভাইয়ের কাছে আসছি, তার জিনিসগুলো অনেকই সুন্দর। অনেকদিন যাচাই পর দেখি না বাইরটাই সবচেয়ে বেটার। তারপর ভাই যেভাবে বলছে ওইভাবেই কাজ হয়েছে। আমাদের সিগনেচার নেছে, বার্নিশের সময় আমরা তিন চারবার আসছি, কাঠ বা ফিনিশিং আমাদের একটু ত্রুটি হয়েছে বলছে, সাথে সাথে ঠিক করে দিছে। তার তার ব্যবহার এবং সব কিছু ভালো লাগছে। ইনশাল্লাহ দেখি, ইনশাল্লাহ আরও অর্ডার দেবো আমরা। আপনারাও আসবেন ঢাকা ফার্নিচারে, খুব তাদের পরিবেশ এবং তার পরিবেশনা এবং সার্ভিস খুবই সুন্দর। এই এখন আমি ডেলিভারি দেবো, তার লোক দিয়ে আমাদের বাসায় পাঠাইতেছে। ধন্যবাদ সবাই।
তো ইনশাল্লাহ আমাদের আপনার হলো মানে কাজ কামে আলহামদুলিল্লাহ আপনার মন মতো, আপনাদের মন মতো হয়েছে।
না না ইনশাল্লাহ খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, যেভাবে বলছেন ওইটাই হয়েছে
তো হ্যাঁ, তো ইনশাল্লাহ আবার যদি কোনো কিছু লাগে ইনশাল্লাহ আসবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো আলহামদুলিল্লাহ, তো আমরা আজকে ডেলিভারি দিচ্ছি। তো ভাইয়ের জন্য সবাই প্রিয় ভিউয়ার্স আপনারা দোয়া করবেন এবং আমাদের জন্য মানে আপনারা দোয়া করবেন। তো এটা হলো আপনার হলো বাউন্ন হাজার টাকা, এই সেটটি হলো বাউন্ন হাজার টাকা। আপনারা আসলে এই সেটটি বাউন্ন হাজার টাকা পেয়ে যাবেন। তো আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বারে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। তো এখানে আপনার হলো মানে আমরা কে কি দিচ্ছে না না দিচ্ছে ওটা দেখার বিষয় না, আমরা কি দিচ্ছি ওইটা আপনারা এসে সামনাসামনি যাচাই বাছাই করে দেখে শুনে তারপর আপনারা ফার্নিচার কিনুন। তো আমি একটু কাছের থেকে দেখাচ্ছি আপনাদের।
দেখুন, এটা হলো আপনার হলো ওয়ান সিটের। তো আপনার একটি, আর এটিও ওয়ান সেটের একটি, এবং টি টেবিল একটি, এবং এটা হলো থ্রি থ্রি সেটের একটি। তো আজকের মতো ভিডিও বাড়াচ্ছি না, অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।